আসসালামু আলাইকুম, Shumu The Traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিসের সাথে পরিচয় করে দেব এবং একটা সুপার মার্কেটের সাথে পরিচয় করে দেব, যেটা ডেনমার্কের সর্বপ্রথম সুপার মার্কেট। ওকে, আর এটার নাম হচ্ছে ABC Lavpris. ABC মানে হইতেছে, ABC মানে শুরু, আর Lavpris মানে হইতেছে লো কস্ট। এর মানে হইতেছে যে আপনি যে কোনো খাবার দাবার পাবেন এই যে এই সুপার এই সুপার শপে, এটা হচ্ছে খুবই কম দামে। আর এটাই হচ্ছে ডেনমার্কের সর্বপ্রথম এবিসির ব্রাঞ্চ। এখন কিভাবে এই এবিসিটা তৈরি করলো এটা প্রথমে বলি। উনিশশো একাশি সালে দুইজন কাজিন, একটার নাম হচ্ছে এস্টার আর একটা নাম হচ্ছে খুব সম্ভবত ক্রিস্টিন। তো এরা দুইজন চিন্তা ভাবনা করে যে আসলে কোনো ব্যবসা করা দরকার, যার ফলশ্রুতিতে তারা ছোট্ট একটা সুপার শপ সর্বপ্রথম দেয়। সেটাতে সেটা থেকে তাদের প্রফিট হয় এবং তারা চিন্তা ভাবনা করে যে এটা অ্যাকচুয়ালি চেইন সুপার মার্কেট হিসাবে ডেনমার্কে আসলে ব্যবসাটা স্টার্ট করা উচিত, এবং যার ফলশ্রুতিতে তারা এই ABC সর্বপ্রথম এখানে প্রতিষ্ঠিত করে। এই এবিসিটা হচ্ছে Vadebaek, ভিটবেকে লোকেশনটার নাম হচ্ছে Vadebaek। আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন Vadebaek লিখে, তাহলেই এই ABC সুপার মার্কেটটা আপনারা খুঁজে পাবেন। ওকে, আর ABC Lavpris এটাতে কিন্তু হচ্ছে খুবই স্বল্প মূল্যে সকল ধরনের খাবার দাবার থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট সুপার মার্কেটে যা যা পাওয়া যায় আর কি। ভিতরে আমি আর গেলাম না, কারণ বিশাল বড় এটা, দেখাতে অনেক দেরি হবে, জাস্ট বাইরে থেকে আপনাদেরকে বললাম। আর ডেনমার্কে অনেক সিটিতে কিন্তু হচ্ছে ABC এই সুপার শপটা নাই। এখন পর্যন্ত ডেনমার্কে হচ্ছে মাত্র পনেরোটা সুপার শপ আছে এই এবিসির, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, I am very lucky যে আমি যেখানে বসবাস করি সেখান থেকেও দশ কিলোমিটার দূরে ABC আছে, এবং আজকে আমি একটা জায়গায় ঘুরতে আসছি, এখানে হচ্ছে ABC. তো আমি যে লোকের কাছে আসছি, যে ফ্রেন্ডের কাছে আসছি, তার সাথে কথাবার্তা বললাম যে আশেপাশে কোনো ABC আছে কিনা। সে বললো যে হ্যাঁ, তুমি এমন জায়গায় আসো যেখানে ABC সর্বপ্রথম ব্রাঞ্চটা তৈরি হয়েছিল। তো ওর কথা শুনে এই জায়গাটায় আসলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ডেনমার্কে যে ভাই ব্রাদাররা আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা একটু আমাকে কাইন্ডলি কমেন্ট করবেন যে আপনারা যে লোকেশনে আছেন সেখানে ABC আছে কিনা। ওকে, যদি না থাকে আপনি যেখানে আছেন সেখান থেকে আপনার নিকটবর্তী এবিসিতে যাবেন, দেখবেন যে লিডল, নেটো এবং অন্যান্য সুপার শপের তুলনায় এই এবিসিতে সবচেয়ে কম প্রাইসে আপনারা কিন্তু খাবার দাবার পাবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।